আমার বাচ্চার খাবারে আমি লবণ দিই না, এই ব্যাপারটা আমার মনে হয় অনেকেরই মেনে নেওয়া খুব কষ্ট হচ্ছে। আমাকে অনেক ধরনের কমেন্টস করতেছে যে নেগেটিভ পজিটিভ সব কিছুই মোটামুটি হচ্ছে যে আপু কেন লবণ দেন না, আপনি আপনার বাচ্চা লবণ ছাড়া খেতে পারে, কিভাবে খায়, এটা সম্ভব, আমার বাচ্চা হলে বমি করে দিত, লবণ ছাড়া আপনি খেতে পারবেন, মানে এরকম টাইপস অনেক ধরনের কমেন্টসগুলো আমার আসতেছে ইদানিং পোস্টগুলোতে প্রচুর পরিমাণে। তো বিশেষ করে হচ্ছে এক বছরের আগে বাচ্চাকে লবণ দেওয়া যাবে না, কারণ এটা বাচ্চাদের লিভার বা কিডনির জন্য হচ্ছে ক্ষতি। আমাদের মনে হতে পারে যে আমরা বড়, আমরা তো খেতে পারি না লবণ ছাড়া, আমাদের কাছে তো মজা লাগে না, বাচ্চা কিভাবে খাবে, বাচ্চা খায় না হয়তো লবণ দেই না তার জন্য। না, এটা হচ্ছে ভুল ধারণা আপনাদের। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে ও কিন্তু মায়ের বুকের দুধ প্লাস হচ্ছে যদি ফর্মুলা খেয়ে ফর্মুলা খেয়ে থাকে, ফর্মুলা দুধ মানে দুধের স্বাদটাই কিন্তু সে চিনে। ছয় মাস যখন শুরু হয় তখন আমরা সলিড স্টার্ট করি, সেক্ষেত্রে ওকে আপনি যদি লবণ বা চিনি অ্যাড করে দেন ও ওই স্বাদটা পাবে। আপনি লবণ ছাড়া দিচ্ছেন ও বুঝবে না যেটা লবণ ছাড়া, এটা লবণ লাগবে, এটা স্বাদ লবণে, ঠিক আছে? কারণ ও ছোট বাবু, ও জন্ম হয়েছে, ও তারপর থেকে ও বুকের দুধ খেয়েছে, দেখা গেছে ও কোনো কিছুর স্বাদই তখন বোঝে না। তখন আপনি যে খাবারটা দিবেন লবণ ছাড়া ও সেই খাবারটাই খুব মানে ওইটাই ওর অভ্যস্ত হয়ে যাবে, ওইটাই ও মজা করে খেতে শিখে যাবে। আমার বাবুর ক্ষেত্রে আমি যেটা করেছি, ছয় মাস হওয়ার পর আমার বাবুকে কিন্তু আমি সলিড স্টার্ট করে দিয়েছি। বিশেষ করে হচ্ছে আমি লবণ কখনোই আমার বাবুকে দেইনি। আর এখন আমার বাবুর আলহামদুলিল্লাহ বারো মাস রানিং, আমি এখনও আমার বাবুর খাবারের লবণ ইউজ করি না। করব যদি সামনে দরকার হয় আমি হয়তো অল্প করে করবো, বাট বেশি না। লবণটা ইউজ না করা ভালো, লবণটা বাচ্চাদের জন্য ক্ষতি। আর জাপানে কিন্তু বড়রাও লবণ খায় না। আমি যখন বাবু হয়েছে হসপিটালে ছিলাম, আমাকে দেখা গেছে হালাল ফুড যে সেকশন, ওইখান থেকে আমাকে অনেক খাবার দেওয়া হয়েছে। তো আমাকে প্রত্যেকদিন খাবার দিত। প্রথম প্রথম আমার মনে হতো আমার তো পুরো একদম অবস্থা খারাপ হয়ে যেত। পরে আমার অভ্যাস হয়ে গেছে, যখন একবার দুইবার তিনবার এভাবে খেলছি তিন বেলা, তারপর বেলা থেকে আমার দেখি না বেশ মানে আমার কিন্তু ভালো লাগতেছে, সত্যি কথা ভালো লাগতেছে। তাদের খাবার যে রান্না করার যে প্রসেসিং বা সব মিলিয়ে ভালো লাগে। মোট কথা খাবারে যে লবণ দিলেই খাবারটা মজা হবে, খাবারে যে লবণ দিতেই হবে, খাবার লবণ দিলেই যে বাবু খাবে এটা কিন্তু না। নাইনটি নাইন পার্সেন্ট মায়েদের কিন্তু একটা অভিযোগ থাকে যে আপু আমার বাচ্চা খায় না, আমার বাচ্চা খেতে চায় না, আমি খুব মজা করে রান্না করে দিই, আমি ভ্যারাইটিস আইটেম দিচ্ছি, বাবু খাচ্ছে না। তো আমার কথা হচ্ছে যদি আপনি লবণ দিচ্ছেন, চিনি দিচ্ছেন, তাহলে আপনাদের বাবু কেন খাচ্ছে না? আমি তো বাবুকে লবণ দিচ্ছি না, অনেক মায়েরাই বাবুকে লবণ দিচ্ছে না, মাশাআল্লাহ বাবুরা কিন্তু খাচ্ছে। এটা হচ্ছে অভ্যাস, ছোটোবেলা থেকে একদম একদম ছোট থেকে সলিড স্টার্ট করে যখন, তখন মায়েরা যদি ওই অভ্যাসটা করতে পারে অভ্যাসটা হয়ে যায়। বাচ্চারা কিন্তু আপনার একদমই যে খাবে পেট পুড়ে খাবে এই আশাটা করাটা ভুল। একদম ছয় মাস সলিড শুরু হবে, আপনি ভাববেন যে আমার বাচ্চা সলিড খাবে, পেট পুড়ে খেতে হবে প্রত্যেক দিন বা বাবুকে খেতেই হবে, এই ভাবনাটাই ভুল মায়েদের। তখন হচ্ছে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের শিখার সময়, তখন আপনি বাচ্চাকে এক চামচ খাক, দুই চামচ খাক, তিন চামচ খাক, ওইটা সমস্যা না। প্রধান খাবার কিন্তু ওদের দুধ থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি অল্প করে চেষ্টা করবেন, একদিন খাচ্ছে না, দুই দিন খাচ্ছে না, তারপর দেখবেন খাচ্ছে ইনশাল্লাহ। আর লবণ ছাড়াই বেশ মজা করে খাচ্ছে। তো এই হচ্ছে আমার লবণের ডিটেলস। আপনারা যে আমাকে এত কমেন্টস করতেছেন লবণ নিয়ে, লবণটা কখনোই ইউজ করবেন না এক বছর আগে, এটা বাবুদের জন্য ক্ষতি। বড়রা আমাদের আমাদের যে স্বাদ আমরা বুঝি, ছোটরা এটা বোঝে না। ছোট থেকে ও যেটা পাবে স্বাদ ওইটাই খাবে। তার জন্য আপনি যখন সলিড শুরু করবেন লবণ দিয়ে শুরু করবেন না, আমি মায়েদেরকে বলবো।